দ্যা সাইলেন্ট ম্যানর, পর্ব সংখ্যা ৭৭। তৃষ্ণা সকাল সকাল বায়না ধরল মায়ার সাথে, আজও জঙ্গলের দিকে যাবে এক্ষুনি। মায়া নাকচ করছে। মীরের দেয়া মনে করে বাঁশিটি ছুঁয়ে দাঁড়িয়ে আছে জানালার পাশে, ভাবছে মীরকে নিয়ে। কিছু স্বপ্ন যেন কল্পনার জগৎ সাজায়, তেমনি মায়াও জগৎ সাজাচ্ছে নতুন করে মীরকে নিয়ে, যেখানে শুধু ভাবনারা ঘর বুনবে। কিন্তু ভাবনা সম্পূর্ণ করতে দিল না তৃষ্ণা। এসে এসে ভাবনার জগৎ ভাঙিয়ে দিয়েছে। সকালটা পরিপূর্ণ হয়ে আছে, শীত প্রায় শেষের দিকে, গরমের তীব্র আগমন। আকাশটা আজ হঠাৎ মেঘলা হতে শুরু করেছে। উপকূলীয় এলাকা বলে গরম আসবেও দ্রুত, সেই সাথে ঝড় বৃষ্টি শুরু হয়েছে বলে। তৃষ্ণা অনুরোধ স্বরূপ বলল, সারাদিন ঘরের মধ্যে বসে থাকতে ভালো লাগে না, তুই অসুস্থ, এই সুযোগে একটু বের হতে পারছি। আমার অনুভূতির মূল্য নেই তোর কাছে? মায়া বোঝালো, এই অবস্থায় ঘোরাঘুরি করলে লোকে নানান কথা বলবে, তুই বরং একা বের হ। তৃষ্ণা বিদ্রুপ করে বলল, তোর যেতেই হবে, শুনছি না তোর নাকচ। নাছরবান্দা তৃষ্ণার অনুরোধ মায়া রাখতে বাধ্য হলো। সে জানে তৃষ্ণার বাহিরে যাওয়ার উদ্দেশ্য একমাত্র নওয়াব শেহজাদা। সকাল গড়ানোর সাথে সাথে আকাশ মেঘলা হতে শুরু করেছে, সঙ্গে শীতল বাতাস। মায়ার এরূপ আবহাওয়া ভীষণ পছন্দের। জঙ্গলের সীমান্তে এসে দাঁড়িয়েছে দুজন। মায়ার গায়ে জড়ানো লাল শালটা ভালো করে জড়িয়ে ধরল। দূর নদীর তীরে তাকায়, কাউকে বসা থাকতে দেখা যাচ্ছে। নদীর অপর প্রান্তে তাকালে দেখা যায় আকাশটা নেমে দাঁড়িয়েছে। মাঝিরা দূরে বৈঠা ধরে নৌকা এগিয়ে নিয়ে যাচ্ছে। যিনি নদীর তীরে বসে আছেন তার সাথে একটি অশ্ব। ও মনে প্রাণে ঘাস খাচ্ছে। মায়া চোখ সরিয়ে ফেলে। তৃষ্ণা চারিদিকে ছড়িয়ে তাকিয়ে বলল, নদীর তীরে নিশ্চয়ই শেহজাদা বসে আছে, উনি নিশ্চয়ই আমাদের দেখলে চিনবেন, চল যাই। মায়া বোঝালো, লোকটা আমাদের বেহাইয়া বলবে, তার চেয়ে আমরা অন্যদিকে হাঁটি। পদক্ষেপ পরিবর্তন করে অন্যদিকে হাঁটা শুরু করলো তারা। তৃষ্ণা ছোটবেলার প্রসঙ্গ তুলে, ছোটবেলায় এদিকে কত আসা হতো, তখন যেন জায়গাগুলো আরও বেশি নিস্তব্ধ ছিল, অন্যরকম অনুভূতি হতো। এখন আর হচ্ছে না, সব জঙ্গল সাফ। মায়া শুধু ওর মুখ থেকে শুনেই যাচ্ছে এসব, কিছু বলছে না। তৃষ্ণা পুনরায় কিছু বলার আগেই একটা অশ্ব ছুটে এসে তাদের সামনে দাঁড়িয়ে পড়ে। মায়া ও তৃষ্ণা থমকে দাঁড়ায়। মায়া চোখ তুলে তাকায়, নওয়াব শেহজাদা অশ্বে। আজ তার পরনে সাদা পাঞ্জাবি পায়জামা, কালো রঙের জুতা, শাল, হাতে বাঁশি রাখাটা যেন তার অভ্যাস। অশ্ব থেকে নেমে দাঁড়ালো। বাঁশিটি পেছনে ঘাড়ে রেখে দু হাতে ভর করলো। মায়ার দিকে ঝুঁকে বলল, আমাকে এড়িয়ে যাচ্ছ যে? তৃষ্ণা আগ বাড়িয়ে বলল, আপনাকে দেখিনি, কোথায় ছিলেন? শেহজাদা তৃষ্ণার দিকে চেয়ে বলল, দিব এক চড়। শোনো, আমাকে কিছুক্ষণ রূপকথা রানীর সাথে সময় কাটাতে দাও।
মায়া বিস্ময় ভাব প্রকাশ করল। ভারী দম ফেলে একবার তৃষ্ণার দিকে চাইল। তার চাহনির ইশারাতে বোঝা গেল সে তৃষ্ণাকে যেতে বারণ করছে। কিন্তু তৃষ্ণা সোনার মেয়ে নয়, সেও এক পা দুপা করে পেছন সরে যায়। শেহজাদা বলল, ভয় নেই, এই নবাব শেহজাদা কোনো মেয়ের ক্ষতি করতে শেখেনি, চলো। মায়া মাথা নাড়ে, সে কোথাও যাবে না। শেহজাদা বাঁশিটি নামিয়ে ফেলল। হুশ করে নিঃশ্বাস ছাড়ে। তার নিঃশ্বাস পড়ে মায়ার চুলে, উড়ে যায় কপালের কাছে থাকা মৃদু চুলগুলো। শেহজাদা মায়ার সৌন্দর্য দেখে বলল, রূপের কি ঝিলিক মাইরি, চলো নদীর পাড়ে বসি। মায়া নখ খুঁড়তে শুরু করলো। উদ্ভ্রান্ত পথিকের মতো লাগছে নিজেকে তার। আর একটু হলে কাঁপুনি সৃষ্টি হবে। শেহজাদা এমতো অবস্থা মায়ার হাতটা ধরল। হঠাৎ হাত ধরায় মায়া চমকে উঠল। নিষ্পলক তাকায় শেহজাদার দিকে। শেহজাদা তাকে নিয়ে নদীর কিনারার দিকে যায়। তীরে এসে তার হাতটা ছেড়ে দেয়। বলল, তোমার অনুমতি ছাড়া হাত ধরেছি, ক্ষমা প্রার্থী আমি। কিন্তু কি করব, বড়দের কথা না শুনলে ছোটদের এভাবে জোরে শাসন করতে হয়। বসো ঘাসের উপর। মায়া বসছে না। শেহজাদা পাঞ্জাবির হাতা ভাঁজ করতে করতে দেখল মায়া বসেনি। ফের মৃদু ধমকের সুরে বলল, বসো বলছি। মায়া ঘাসের উপর বসল। মনে মনে শেহজাদাকে গালিও দিচ্ছে। শেহজাদা মায়ার পাশে বসে বলল, গালি দিচ্ছ কেন? মনে মনেও এত জোরে কথা বলছো যে আমি শুনে ফেলছি। আমাকে বেয়াদব পুরুষ বলছো? অবশ্য বলবেই তো, প্রাপ্য এটাই, বংশের গোড়াই দোষ ছিল। যাকগে, সেসব বলে কি হবে। তোমার প্রসঙ্গে আসি। তোমার ব্যাপারে আমি সব জানি। বিয়ের রাতে বিধবা, এটা একটা দুর্ঘটনা। তুমি খুব কষ্ট পেয়েছো। শখ শখ বলেই কথা বলতে পারছো না। সমস্যা নেই, আমি তোমার শাড়ির রং আর কথা বলার ক্ষমতা দুটোই ঠিক করে দেব। থেমে আবার বলল, শাড়ির রং ঠিক মানে বোঝনি নিশ্চয়ই? সাদা শাড়ি থেকে রঙিন শাড়িতে তোমাকে বিভক্ত করে দেব। মায়া শুধু শেহজাদার কথাগুলো শুনছে, একা একা অনর্গল কথা বলেই যাচ্ছে। মায়া একবার তাকে মনে মনে পাগল বলে সম্বোধন করল। শেহজাদা বলল, হুম, তোমার প্রেমে পাগল। তোমাকে জঙ্গলে সেদিন প্রথম দেখেই প্রেমে পড়ে গিয়েছিলাম। তুমি জানো, প্রেম ভালোবাসা আমি ঘৃণা করতাম, কিন্তু তোমাকে একবার দেখেই বুঝে গিয়েছি প্রেম জিনিসটা হঠাৎ হয়। তোমাকে দেখেই বুঝে গিয়েছি হৃদয়ের ঘরে মেহমান দরকার, আর সেই মেহমান তুমি। এই ভুবনে কত মুখশ্রী দেখলাম, কিন্তু আমার চোখ আটকে গেল তোমাতেই। মুগ্ধ সুরে কথাগুলো বলছিল শেহজাদা। হাঁটুতে হাত ভর, হাতের পাশে মাথা ঠেকিয়ে ঘাড় বাঁকিয়ে তাকিয়ে আছে মায়ার দিকে। মায়া শেহজাদার মুখে এহেন কথা শুনে বিব্রতকর অবস্থায় পড়ে।
একেই তো মুখ থেকে শব্দ বের হবে না, দ্বিতীয়ত এখানে বসে থাকতেও ইতস্তত বোধ করছে। মীরকে ঠকাচ্ছে এমনটা মনে হচ্ছে। শেহজাদা দৃষ্টি সরিয়ে ফেলল। পকেট থেকে বের করে সিগারেট ধরালো। সিগারেট ফুঁকে ধোঁয়া ছাড়ার পূর্বে বলল, যদি ধোঁয়া তোমার দিকে যায় তবে বুঝবো তুমিও আমাকে পছন্দ করতে শুরু করেছ। মায়া বলল মনে মনে, এ কোন অদ্ভুত নিয়ম, বাতাস যেদিকে যাবে ধোঁয়াও সেদিকে যাবে। শেহজাদা যেন এবারও তার মনের কথা শুনে ফেলল, বলল, তোমার দিকে ধোঁয়া যাবে, দেখো বাতাস এদিকে যাচ্ছে, তুমি বা পাশে, তোমার দিকেই যাবে। বলে ধোঁয়া ছাড়ল। সত্যি সত্যি মায়ার দিকে গেল। শেহজাদা বলল, তার মানে তুমিও আমাকে পছন্দ করতে শুরু করেছো। বলেই সে কি হাসি। মায়া কিছুক্ষণ তার হাসি পর্যবেক্ষণ করে নিজেও হাসে। অনেক চেষ্টা করছিল হাসি চেপে রাখার, পারেনি। আকাশে মেঘ জমে, বৃষ্টির আশঙ্কা। অন্য স্থানের তুলনায় আলিমনগর সব যেন আগে ভাগেই শুরু হয়। মায়া মেঘ দেখে ইশারায় বলল, বৃষ্টি হবে হয়তো। শেহজাদা বলল, আমার অনেক শখ হবু বউয়ের সাথে বৃষ্টিতে ভিজব। আজ বোধহয় সেই স্বপ্ন সত্যি হবে। আমি আগামীকালই যাব তোমার বাবার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে। ভাবছো লোকটি নিশ্চয়ই গর্দভ? বলতে পারো, ভালোবাসার ক্ষেত্রে যে যত বোকাশোকা হয় সেই দিন শেষে ভালো থাকে। হয়তো তোমার বাবা প্রথমে একটু অবাক হবেন, এরপর খুশিও হবেন। আশা করি উনি রাজি হবেন। মায়ার চোখ দুটো বড় বড় হয়ে গেল শেহজাদার কথা শুনে। সে এখন কিভাবে বোঝাবে সে সব চায় না। তার ভালোবাসা মীরকে নিয়ে সে বাকিটা জীবন কাটাবে, নতুন জীবন চায় না, কখনো না। তার আশ্চর্যজনক অভিব্যক্তি দেখে শেহজাদা বুঝে যায় মায়া কি বলতে চাইছে। তবু তার অভিব্যক্তিকে অগ্রাহ্য করে বলল, তোমার কাছে সবকিছু অস্বাভাবিক মনে হচ্ছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে উপরওয়ালা বোধহয় এটাই চান। তোমার জীবনে আমির আগমনটা আগে থেকেই লেখা ছিল বলেই তোমার সাথে আমার দেখা। কখনো ভাবিনি ঘুরে ফিরে তোমার সাথে দেখা হবে। শেহজাদা থামতেই মায়া কিছু বোঝাতে চাইল পুনরায়। তাৎক্ষণিক ভেসে আসলো মেঘের গর্জন। দুজনে আকাশের দিকে তাকালো, বৃষ্টির আগমন। মায়া বাড়ি ফেরার জন্য উঠে দাঁড়ালো, পা ফেলল বাড়ির পথে। শেহজাদা দু কোমরে হাত দিয়ে আকাশের দিকে চোখ বুলায়। মেঘের আলাপকালে বোঝা গেল বৃষ্টি এক্ষুনি আসবে। মায়া ফিরতে পারবে না বাড়িতে, বৃষ্টি তাকে ছুঁয়ে ফেলবে নিশ্চিত। শেহজাদা চোখ নামিয়ে মায়ার পিছু পিছু হেঁটে বলল, ভিজবে মেয়ে, চলো গাছের নিচে দাঁড়াই, তুমি অসুস্থ। তার ভেতরে ভিজলে আরও অসুস্থ হবে। তুমি অসুস্থ হলে যে আমার নিঃশ্বাস তখনই আটকে যাবে। মায়া একবার থম মেরে দাঁড়ালো, পিছন ঘুরল, শেহজাদার দিকে কটমট করে তাকায়। শেহজাদা মায়ার চাহনি দেখে দাঁড়িয়ে বলল, হবু স্বামীর দিকে এইভাবে তাকাতে নেই, চোখে সমস্যা হবে। একেই তো গলাটা গিয়েছে, এরপর চোখও যাবে। বলেই মৃদু সুরে হাসে। মায়া মনে মনে তাকে বেয়াদব বলে দাবি করল।
পথে যেতে যেতেই বৃষ্টি শুরু হয়। শেহজাদা তার অশ্বকে একটা গাছের নিচে রাখে। তৃষ্ণা মায়াকে বলল, তোকে ভেজানো যাবে না, সমস্যা হবে, চল গাছের নিচে দাঁড়াই। মায়া বোঝায়, শেহজাদা লোকটি পেছনেই আছে, বাজে লোক, ভিজে গেলেও যাব। শেহজাদা অশ্বকে রেখে বৃষ্টির জল স্পর্শ করে বলল, ওহে বৃষ্টি, তুই বড়ই বুদ্ধিমান, কখন কোথায় কিভাবে ঝরতে হবে জানিস, শুক্রিয়া তবে। বলেই আশেপাশে কলা গাছ খুঁজতে শুরু করলো, পেল না। কি করবে ভাবছে, ঠিক তেমন সময় দেখলো এক মধ্যবয়স্ক লোক ছাতা নিয়ে নদীর তীরের দিকে যাচ্ছে, হাতে বৈঠা, নিশ্চিত মাঝি। শেহজাদা দৌড়ে লোকটার কাছে গেল। লোকটি দাঁড়িয়ে যায়, শেহজাদাকে পা থেকে পরখ করে বললেন, বৃষ্টিতে ভিজতাছ কেন? পথ আটকাইলা? চাচা, আমার বউ এমনিতেই অসুস্থ, ওই যে দেখেন, তার উপর রাগ করে বৃষ্টিতে ভিজে চলে যাচ্ছে। আর বৃষ্টিও বলিহারি, এমন সময় আসতে হলো, ও ভিজে গেলে অসুস্থ হয়ে পড়বে, তখন আমার ভালো লাগবে বলুন? লোকটি হাঁ করে তাকিয়ে রইল শেহজাদার দিকে, এরপর ঘুরে মায়ের দিকে তাকালো। পিঠ পেছন দেখা গেল শেহজাদা বেশ অস্থির হয়ে আছে। পুনরায় লোকটিকে বলল, চোখের সামনে বউ ভিজে যাচ্ছে, দেখতে আমার ভালো লাগছে না, কিছু করুন চাচা। লোকটা ঘাড় ঘুরিয়ে ছাতার নিচ থেকে মায়াকে আরেকবার দেখে, এরপর শেহজাদাকে দেখে বলে, আমার ছাতাটা নিলেই তোমার সমস্যা নিশ্চয়ই সমাধান হইব, নাও, আমি নদীর তীরে অপেক্ষা করতেছি, আয়সা পরে দিয়ে যাইও। শেহজাদা মুখে উজ্জ্বল হাসি নিয়ে ছাতাটা নিল। লোকটি বিড়বিড় করে বললেন, আতপাগল মনে হয়। শেহজাদা ওনার বিড়বিড়ানি শুনে জবাব দিল, আধা না চাচা, পুরোটাই পাগল। বলেই চলে যায় মায়ার দিকে। পথ ভিজে যাওয়াতে মায়া ঠিকমতো হাঁটতে পারছে না। বৃষ্টির পরিমাণ হঠাৎ বেড়ে যায়। তাৎক্ষণিক অনুভব করল তার শরীরে বৃষ্টির ছিটেফোঁটাও পড়ছে না। মাথার উপরে তাকিয়ে দেখল ছাতা। কৌতূহলবশত পাশে চেয়ে দেখল শেহজাদাকে। শেহজাদা ভিজছে, সে ছাতার বাহিরে। লোকটাকে যত দেখছে ততই অবাক হচ্ছে। চুপিসারে কতবার যে নির্লজ্জ বলল তার ঠিক নেই। মায়া বাধা দিল না শেহজাদাকে, দিয়ে ফায়দা হবে না নিশ্চিত। তৃষ্ণা বলল, ভাই ছাতা কোথায় পেলেন? মন থেকে কিছু চাইলেই পাওয়া যায়। যখন বৃষ্টি আসলো তখন আল্লাহর কাছে চাইলাম আর পেয়ে গেলাম। চাইলেন আর পেয়ে গেলেন? হুম, এটা তকদির, হয়তো আল্লাহ চান আমি আর মায়া চিরপথ এভাবেই হাঁটি। তিনি চান? নিশ্চয়ই চান। আর মায়াও মনে মনে চাইছিল আমাকে, যাতে ওর পিছু নেই, তাই পিছু নিচ্ছি। কিন্তু আপনি তো পাশে হাঁটছেন। শেহজাদা নিরুত্তর। মায়া হাসে তাদের দুজনের কথোপকথন শুনে। পাশে না হাঁটলে ওর মাথায় ছাতা ধরবে কি?
ওকে ধরতে বলেছে? তৃষ্ণা যেন অতিরিক্ত প্রশ্ন করে ফেলছে। শেহজাদা বিরক্ত হচ্ছিল, তবু বিরক্তিকর ছাপ মুখে মুছে বলল, যাকে ভালোবাসি তার যত্ন নিতে বলতে হয় না, বোকা পুরুষদের বলতে হয়। আমি শেহজাদা বোকা পুরুষ নই, দেখেই বোঝা যায়। তাদের বক্তব্য আদান প্রদানের এক পর্যায়ে এসে মায়া পথের মাঝে দাঁড়িয়ে পড়ে। শেহজাদার দিকে তাকিয়ে ইশারা করল, সে যেন এখন চলে যায়। বাড়ির কাছাকাছি চলে এসেছে। শেহজাদা বলল, এখনও টুপটাপ বৃষ্টি পড়ছে, বাড়ির চৌহদ্দি পর্যন্ত এগিয়ে দিয়ে আসি, অসুবিধা হবে? মায়া মাথা নাড়ায়, হবে। একটু ভালোর জন্য অসুবিধে হওয়াতে মন্দ নেই। এরকম অসুবিধে জীবনে বারবার আসা দরকার। মায়া নিষ্প্রাণ চোখ জোড়া দৃষ্টি ফেলে রেখেছে শেহজাদার দিকে। শেহজাদা ভেজা চুলগুলো উপরের দিকে তুলে জল ছাড়ছে। চোখ দুটো লাল হয়ে গিয়েছে জল ঠুকে। সুঠাম দেহের গঠনটা স্পষ্ট দেখা যাচ্ছে। মায়া চোখ সরিয়ে নিল। বৃষ্টি থামেনি। বৃষ্টি ঝরা প্রকৃতির মাঝে রোদ দেখা যায় হঠাৎ। মেঘ সরে মৃদু রোদ আসতে দুজনেই তাকালো সূর্যের দিকে। শেহজাদা মসৃণ হেসে বলল, অন্ধকার হাওয়াতে রোদ। হঠাৎ মেঘালয়ের রাজ্যে সূর্যের আগমন, যেমন করে আমার শূন্য জীবনে তোমার আগমন ছিল পূর্ণতা বৃক্ষের মতো। বলেই থেমে পাশ পরিবর্তন করে অপর পাশে গিয়ে ছাতা ধরে। মায়া হতভম্ব হয় শেহজাদার প্রতিটি বাক্যে। সে শেহজাদার জাদুকরী চোখ দুটো দেখে। শেহজাদা তাকে পথের ইশারায় সামনে এগোতে বলে। কয়েক মিনিট পর চৌধুরী বাড়ির চৌহদ্দির সামনে তারা পৌঁছায়। শেহজাদা বলল, চলে যাও, দ্রুত ভেজা কাপড় বদলে নিও। থেমে দৃষ্টি মাটিতে নিবদ্ধ করে পুনরায় মায়ার দিকে তাকিয়ে বলল, আগামীকাল তোমার দেখা পাবো তো? শেষ অনুরোধটা করুণ শোনালো শেহজাদার নরম কণ্ঠ। মায়া মাথা আওড়ালো, না। আমি তোমার অপেক্ষায় থাকব, যদি না আসো তবে তোমার বাড়িতে চলে আসব এবং কালই বিয়ের প্রস্তাব দেব। মায়া কিছু বলল না। তৃষ্ণা আগ বাড়িয়ে তাদের মাঝে বলল, এত তাড়া কিসের? আমাদের অবস্থা এখন ঠিক কোথায় এসে দাঁড়িয়েছে বুঝতে পারছেন? শেহজাদা ক্ষিপ্ত স্বরে বলল, এটা তোর মনের কথা, ওর না। অন্যদিকে এক ভাগিদার কখন ছুটে যায় কে জানে। শেষ বাক্যটা অস্পষ্টভাবে বলল শেহজাদা। কিছু বললেন? গলার কাছে বেঁচে থাকা একটা কাঁটা, তুমি বুঝবে না, ভেতরে যাও, মায়ার যত্ন নিও। তারা বাড়ির চৌহদ্দি পেরিয়ে ভেতরে প্রবেশ করে। শেহজাদা ছাতা বন্ধ করে দাঁড়িয়ে রইল। মায়ার যাওয়ার পানে দেখছে, ভাবছে মায়া যদি একবার পেছন ফিরে তাকাতো।
করুণ স্বপ্ন আশা যেন, যা পূরণ হওয়ার নয় ভাবছে শেহজাদা। ঠোঁটের ফাঁকে এক ফালি ব্যর্থতার হাসি ফোটে। চোখ সরিয়ে আকাশের দিকে তাকিয়ে দম ফেলল ভারী। নিঃশ্বাসটুকুর সাথে আপাতত সমস্ত কষ্ট বিসর্জন দিল। নিজ গন্তব্যে ফেরা দরকার। তার পথে পা ফেলার আগে একবার তীব্র আকাঙ্ক্ষার ওই চোখ দুটো ফেলে মায়ার দিকে। ঠিক সেই মুহূর্তে মায়া এক নজর দীর্ঘ সময়ের জন্য পেছনে তাকায়। শেহজাদা চোখ কচলে তাকায়। ভুল ভেবেছিল, কিন্তু ভুল নয়, মায়া তার পানে দেখছে। শেহজাদা একগাল হেসে উঠল। সন্ধ্যের দিকে এক অনুচর খাবারের থালা নিয়ে মীরের বন্দিশালায় উপস্থিত হয়, এক হাতে জল। ও এসে মীরের সামনে খাবারটা রাখে। মীর খেয়াল করল, অনুচর ঘরের ভেতরে প্রবেশ করতে দরজাটা কেমন আপনা আপনি বন্ধ হয়ে গেল। পাথরের মতো শক্ত, কোনো ছিটকিনি নেই ভেতর থেকে, নিশ্চয়ই বাহির থেকে আটকানো থাকে। অনুচর খাবার রেখে বলল, আপনার হাত খোলার তো নিয়ম নাই। আজ ওস্তাদ নাই, আমাকেই খাইয়ে দিতে হইব। মীর এক ভুরু উঁচিয়ে বলল, খাবো না, বিশেষ করে তোর হাতে খাওয়ার ইচ্ছে নেই। এমন কইরেন না স্যার, আপনারে না খাওয়াইতে পারলে ওস্তাদ কথা শুনাইব। এদের সাথে কাজ করে কত পাস? চলি কোনোরকম, বউ সংসার আছে, ছোট একটা মাইয়া আছে। মীর হেয়ালিপূর্ণ ছাপে গভীর শ্বাস ফেলে বলল, তোর তো মেয়েও আছে, আর আমি বিয়ের পর বাসর ঘর অব্দি যেতে পারি নাই, কপাল। কে স্যার? তোর ওস্তাদ বড় শয়তান আমারে ধরে নিয়ে আসছে, আমার বউয়ের ওপর নজর পড়ছে ওদের। শালা বান্দর ওই শেহজাদা, দেশে কি মেয়ের অভাব ছিল, আমার বউকেই কেন? অনুচর খাবার হাতে তুলছিল, ফের রেখে দেয়, বলল, আপনার বউরে ওরা কি করছে? কিছু এখনো করেনি, কিন্তু কখন কি করে বসে সেই চিন্তায় দিল ফেটে যাচ্ছে আমার। তার মানে মাইয়া কেস? হুম, মেইলি কেস। তোকে দেখে আমার বন্ধু আহির রাফিদ ওদের কথা খুব মনে পড়ছে, ওরা থাকলে ঠিক আমায় বাঁচিয়ে নিত। আপনার বন্ধুরা কমে আছে বাড়িতে, হয়তো আমার মৃত্যুশোক পালন করছে। আপনি মারা গেছেন? ওর চোখ দুটো ফুটে উঠল। মীর বলল, ভয় পাস না, আমি আত্মা না। তোর ওস্তাদ আর ওই বড় শয়তান আমার পরিবারের কাছে আমাকে মৃত প্রমাণ করেছে। আমার পরিবার ভীষণ কষ্ট পাচ্ছে, বিশেষ করে আমার বউ। আপনার বউর জন্য আপনার কষ্ট হয়? অনুসারে ফালতু প্রশ্নের উত্তর দিতে মোটেই ভালো লাগছে না মীরের। তবু ওকে কথার জালে ফাঁসিয়ে দুই হাত খোলার চেষ্টা, এরপর পালানোর পরিকল্পনা। খুব কষ্ট হয়। কেন, তোর হয় না? হুম, হয়, কিন্তু কি আর করার।
অনুচরের মুখটা ধোঁয়াশা হয়ে গেল। মীর বলল, কি হয়েছে? বউয়ের কাছে যেতে পারছিস না বলে মন খারাপ? ও মাথা নাড়ায়, হ্যাঁ। তবে শোন, তুই তোর বউয়ের কাছে চলে যা আর আমাকে আমার বউয়ের কাছে যাওয়ার ব্যবস্থা করে দে। না স্যার, ওস্তাদ জানলে আমারে শেষ কইরা ফেলবো। তোর ওস্তাদ জানবো না, তোকে এত টাকা দেব বাকি জীবনটা বসে বসে খেতে পারবি। অনুচর চুপচাপ। মীর ওর অভিব্যক্তি দেখে জিজ্ঞেস করে, আচ্ছা তোর নামটা কি? যে মাহফুজ। মফিজ। না স্যার, মাহফুজ। তুই অনেক ভাগ্যবান রে মাহফুজ। কেমনে? এই যে তুই সন্তানও বানিয়ে ফেলেছিস। মাহফুজ লজ্জায় পড়ল। লজ্জা কাটিয়ে বলল, আপনার প্রেম কাহিনী শুনবার চাই। বিয়া হইল, তারপর বন্দি আমাগো কাছে, বউ নিয়ে টানাটানি, একদম শুরু থেকে শুনতে চাই। আচ্ছা তাহলে হাতটা খুলে দে, খাবার খেতে খেতে দুজনে সেই আলোচনায় বসি। মাহফুজ হাস্যোজ্জ্বল মুখে বলল, আচ্ছা।